সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 5ই আগস্ট 2025 আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে হাটটিতে, এটি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাট। দর্শক, এই ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়, মঙ্গলবার এবং শনিবার। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জন্য মরিচের রাজ্যে আমরা চলে এসেছি। কত মরিচ দেখেন দর্শক, আজকে এই ঝোলই হাটে অনেক মানসম্মত সব শুকনো মরিচ পাওয়া যায়। দর্শক, আজকে আপনাদেরকে স্ক্রিনে কয়েক আইটেম মরিচ দেখানোর চেষ্টা করব ও আজকের বাজারে সেসব মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে তা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোখমুন্দা মরিচ। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা চিকন চোখমুন্দা মরিচ বলা হয়ে থাকে। চিকনের কয়েক আইটেম মরিচ পাওয়া যায়, চিকন চোখমুন্দা, চিকন সেকা। তো দর্শক, আপনারা প্রতিনিয়ত শুকনো মরিচের সঠিক বাজারটা আমাদের চ্যানেল থেকে পান। তো আজকেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা এই মুহূর্তে যে আড়তে অবস্থান করছি এটি হচ্ছে মেসার্স আব্বাস ট্রেডার্স। আপনাদেরকে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের শুকনো মরিচের বাজার দরটা জানানোর চেষ্টা করব। এবং এই পাশে আরও দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন আইটেমের মরিচ কিন্তু পাওয়া যায়। তো এই স্ক্রিনে এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চিকন পাবনায়া মরিচ বলা হয়ে থাকে। দর্শক, চিকন পাবনায়া, চিকনের কয়েক আইটেম মরিচ কিন্তু পাওয়া যায়, পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়। তো আজকে আপনাদেরকে বিভিন্ন আইটেমের মরিচ দেখাবো এবং কি বাজার দরে তা ক্রয় বিক্রয় হচ্ছে তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের মরিচ। এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার সর্বোচ্চ ঝাল এবং সর্বোচ্চ কালারের মরিচ এটা দর্শক। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা জিরা বিন্দু মরিচটা। এই জিরা বিন্দু মরিচ ঝালের দিক দিয়ে দ্বিতীয়তম, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিরা বিন্দু। তো দর্শক, আজকের বাজারে এইসব মরিচ কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমরা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কি বাজার দরে আজকে ঝোলই হাটে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে। কথা বলবো মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে এবং কি বাজার দরে তিনি আজকে মরিচ ক্রয় করলেন এবং সমগ্র বাংলাদেশে আপনারা কিভাবে এইসব মরিচ নিতে পারবেন, পাইকারি মূল্যে নিতে পারবেন, তাও বিস্তারিত জানানোর চেষ্টা করব। স্ক্রিনের এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন এক নাম্বার কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা কিন্তু ব্যাপক পরিমাণে ঝাল হয়ে থাকে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য প্রায়। তো দর্শক, আমরা এখন সরাসরি মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের ঝোলই হাটের শুকনো মরিচের বাজার দর জানার চেষ্টা করব সরাসরি ওনার কাছ থেকেই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
কি ব্যাপার, আজকে তো মরিচের একদম পাহাড় করে ফেলছেন।
জি ভাই, আজকে হাটটা ডাকে নিছি,
পুরা হাট আপনি নিয়ে নিয়েছেন মনে হচ্ছে।
নিয়ে নিছি ভাই।
তো কি বাজার দরে ক্রয় করলেন আজকে এই মরিচ?
এই দেখেন মরিচ দেখেন, একদম মরিচের রং দেখেন, কালার দেখেন, ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এটা পাবনা চোখ মুন্দা একসাথে নাকি?
এটা স্টকের জন্য কিনছি ভাই।
স্টোরের জন্য।
জি, এখানে মরিচ আছে 10 টন, 10 টনের মতন।
কত টন মরিচ আছে এখানে আজকে? 9 টন আছে। 10 টনের মতো। অনেক মরিচ এক গাড়ির স্টোরের জন্য ক্রয় করলেন।
এই এক গাড়ি মরিচ আছে স্টোরের জন্য।
তো আরো ওই পাশে মরিচ দেখলাম, কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের বাজার দর কি গেছে?
কারেন্ট মরিচের বাজার গেছে আপনার 6500, 600।
6500, 600। আর জিরা বিন্দুটা
জিরা বিন্দু গেছে আপনার 5500, 5600।
5500, 5600।
এক নাম্বার কোয়ালিটি যেটা।
আর এই যে আপনার কারেন্টের সেকেন্ড কোয়ালিটির কারেন্টটা
সেকেন্ড কোয়ালিটিটা গেছে 150, 140, দুই নাম্বার কোয়ালিটি যেটা
140, 150, যেটা 2 নম্বর কোয়ালিটির, মানে প্রতি কেজি এটার দাম।
কেজি।
তো কুরিয়ার সার্ভিসে তো সমগ্র বাংলাদেশে আপনারা মরিচ পাঠিয়ে দিচ্ছেন, পাইকারি মূল্যে দিচ্ছেন। তো সেটার সিস্টেমটা কি আপনাদের?
আমরা 50 কেজির বস্তা পাঠাচ্ছি আর অগ্রিম নিচ্ছি 1000 টাকা, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে মরিচটা নিয়ে যাবে
অগ্রিম 1000 টাকা, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে মরিচটা নিয়ে যাবে। তো আপনার কাছ থেকে যদি কেউ নিজে এসে মরিচ ক্রয় করতে চায় সেক্ষেত্রে সার্বিক সব সহযোগিতা পাবে কিনা?
ইনশাল্লাহ ভাই। এই যে এই মরিচটা যে কিনছি এই ভাইয়ের জন্য, এই ভাই আপনার আছে আমাদের কাছে, কিন্তু ক্যামেরায় উনি আসতে চাচ্ছে না।
হ্যাঁ, তো আপনার সাথে যোগাযোগের মাধ্যম অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলেন,
পঞ্চগড় মরিচের দাম একবার পানি পানি।
নাম্বারটা বলবেন আপনার।
01736584512।
তো ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন ঝোলই হাট থেকে আজকের পাইকারি বাজার দর শুকনো মরিচের। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। পাইকারি মূল্যে মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ, 100% বিশ্বস্ততার সহিত নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।